শুক্রবার মানেই অনেক ব্যস্তময় একটা দিন যায় আসলে। শুক্রবারে রান্নার চাপও অনেক বেশি থাকে। তো এই যে আজকে চিকেন বিরিয়ানি রান্না করব, তার জন্য আমি প্রথমে আলুগুলো একটু হালকা ভেজে নিচ্ছি হলুদ লবণ দিয়ে। আলুগুলো ভাজা হয়ে গেলে এবার তুলে নিব, এরপর বেরেস্তাটা করে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে পেঁয়াজটা বেরেস্তা করে উঠিয়ে রেখে এরপরে এখানে তেল দিয়ে সব রকম মশলা দিয়ে দিলাম। এখানে বাদাম বাটা আছে, পেঁয়াজ, কাঁচামরিচ, সব রকম মশলা দিয়ে এই তো এখন মাংসটা দিয়ে দিলাম। তো মাংসটা দেওয়ার পর এখন মাংসটা ভালো মতো কষিয়ে নিব। এখানে বিরিয়ানি মশলাটাও আমি দিয়ে দিয়েছি। তো আদা, রসুন সব রকম মশলাই দেওয়া হয়েছে। তো এই যে মাংসটা একটু কষানো হয়ে গেলে এটা একটু ঢেকে দিয়েছিলাম, তো অনেকটাই পানি বের হয়েছে। এবার এই যে আলুগুলো দিয়ে দিলাম। আর আমাদের বাসাতে আসলে আলু ছাড়া চলেই না, সব কিছুতেই আলু দিতে হয়। আলুটাই মনে হয় যে বেশি ভালো লাগে খেতে। আমার কাছে বিরিয়ানিতেও আলুটা অনেক মজা লাগে। তো এই যে এখন অনেকটা সময় নিয়ে আমি ভালো মতো কষিয়ে নিব। তো এই যে মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, উপর থেকে তেল উঠে আসছে। তো এর পর্যায়ে আমি এখন এর ভিতরে দুধ দিয়ে তারপর রান্নাটা করে নিব। তো আমার মাংস কষানো শেষ। এবারে যে লিকুইড দুধটা দিয়ে দিলাম। তো দুধ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এখন মাংসটা রান্না করে নিব। আর আমি পোলাওয়ার চাউলটাও ধুয়ে পানি ঝরাইতে দিয়েছি। তো এদিকে মাংসটা হতে থাক, এদিকে পোলাওটা এখন রান্না করে নিব। তো এখানে তো আমি কিছু আস্ত মশলা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এরপর এখানে আমি এই তো এখন আদা রসুন বাটা দিয়ে দিব আর লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর পোলাওয়ার চালটা দিয়ে দিব। আর পোলাওয়ার চালটা আগে থেকে পানি ঝরায় রাখলে কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয় পোলাওটা। তো এই যে চালটা এখন দিয়ে দিলাম। চালটা দিয়ে দেওয়ার পর এখন চালটা ভালো মতো তেলের সাথে ভাজি করে নিব। চালটা একটু বেশি সময় ধরে ভাজলে কিন্তু পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হবে। তো এই যে এখন কিশমিশ দিয়ে দিলাম। আমার কাছে বিরিয়ানি বা পোলাওতে কিশমিশ অনেক ভালো লাগে। তো এই যে এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এরপর এর ভিতরে আমি দিয়ে দিব আলু বুকরা। তো বিরিয়ানিতে কিন্তু আলু বুকরাটা অনেক মজা লাগে খেতে। তো আলু বুকরা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে চালটা ভাজি করে নিব। এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যতটুকু পানি প্রয়োজন। তো পানি দেওয়ার পরে আমি এর ভিতরে কিছুটা বিরিয়ানি মশলা রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। তো পোলাওটা যখন হাফ হয়ে আসবে তখন আমি এই যে মাংসটা দিয়ে দিলাম। মাংস দিয়ে এখন নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিব।
তো এই যে ভালো মতো মিশানো হয়ে গেলে আমি একটু দমে বসাই দেবো। আমার কাছে বিরিয়ানি রান্নাটা মনে হয় যে সবথেকে সহজ। আমার কাছে বিরিয়ানি রান্না করতে বেশি একটা ঝামেলা লাগে না। তো এই যে এরপর এখানে এর ভিতর আমি কাঁচামরিচ দিয়ে দিলাম কিছুটা। তারপর আবার এই যে একটু গুঁড়া দুধ দিয়ে কিছুটা দমে বসায় রাখবো। উপর দিয়ে গুঁড়া দুধ দিলে কিন্তু বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়। তো একটু দমে বসানোর পরে এর ভিতরে দিয়ে দিব এখন ঘি। তো এই যে আমি উপর দিয়ে এখন ঘি দিয়ে দিব, এতে করে সুন্দর ফ্লেভার আসবে, খেতেও অনেক মজা লাগবে। তো ঘিটা দিয়ে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই যে এখন কিন্তু বিরিয়ানি রান্নাটা একদমই শেষ। তো এখন আমি এই যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম উপর দিয়ে। পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু খুব সুন্দর দেখতে হয়, খেতেও মজা। আর বিরিয়ানি রান্নার কালারটা কিন্তু সুন্দর আসছে। তো সবাই বলবেন কেমন হলো আজকের বিরিয়ানি রান্নাটা। বিরিয়ানি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের রান্নাবান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।